বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের মার্চ মাসের পরিচর্যা। ফেব্রুয়ারি মাসে জবা গাছের প্রুনিং রিপোর্টিং করার পর কি জবা গাছের মধ্যে তেমন কোনো নতুন গ্রোথ আসছে না? যদিও বা নতুন গ্রোথ আসছে, পাতাগুলো কি হলুদ হয়ে ঝরে পড়ছে বা গাছের মধ্যে যে সমস্ত নতুন কুঁড়ি আসছে সেগুলো কি সমস্ত ঝরে পড়ে যাচ্ছে? এই রকম নানান রকম সমস্যা কিন্তু এই মার্চ মাসে দেখা দেবে আমাদের জবা গাছের মধ্যে। তো এই সময় আমাদেরকে গাছে কিন্তু একটা লিকুইড খাবার প্রয়োগ করতে হবে, একদম সম্পূর্ণ ঘরোয়া জৈব লিকুইড খাবার। এই খাবার গাছে প্রয়োগ করলে গাছের মধ্যে কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বা কুঁড়ি ঝরে পড়ার সমস্যা এগুলো আর থাকবে না। ফেব্রুয়ারি মাসে প্রুনিং রিপোর্টিং করার পর এই গাছকে আমি একটা ভারী খাবার প্রয়োগ করেছিলাম। কি খাবার প্রয়োগ করেছিলাম সেটা আমার আগের ভিডিওতে রয়েছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। সেই খাবার প্রয়োগ করার পর আজকে আমি যে খাবারটা তোমাদের দেখাচ্ছি এই খাবারটা কিন্তু গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ করার সাথে রয়েছে আরও কয়েকটা টিপস, যে টিপসগুলো জানা অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জবা গাছ একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই শীতকাল আসার সাথে সাথেই এই গাছ কিন্তু ডরমেন্সিতে চলে যায়। আর ডরমেন্সি শেষ হওয়ার পরেই এই গাছ আবার নতুন করে বৃদ্ধি শুরু হয়, গাছের মধ্যে নতুন গ্রোথ আসে। তো সেই সময় কিন্তু আমাদেরকে আমাদের জবা গাছগুলোকে যদি প্রয়োজন হয় রিপোর্টিং করতে হবে, আর রিপোর্টিং করা ছাড়াও কিন্তু এই গাছের অবশ্যই প্রুনিং করা প্রয়োজন। তো সেক্ষেত্রে যদি অনেক বড় বড় গাছ হয় তাহলে হার্ড প্রুনিং করতে হবে, আর তা না হলে সফট প্রুনিং অবশ্যই করতে হবে। প্রুনিং বা রিপোর্টিংয়ের কাজ কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরু থেকে মার্চ মাসের পনেরো তারিখের মধ্যেই আমাদের কমপ্লিট করতে হবে। এরপর কিন্তু আর করা যায় না, কারণ এপ্রিল মাস থেকে প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে যায় আর তিরিশ ডিগ্রির ওপরে টেম্পারেচার চলে গেলে তখন কিন্তু আমাদের জবা গাছের আর কাটাই ছাঁটাই করা যায় না বা রিপোর্টিং করা সম্ভব নয়। আবার আমরা বর্ষার শুরুতে এই কাজটা কিন্তু করতে পারবো। বন্ধুরা, এরপর বলবো যে সমস্ত গাছের আমরা রুট প্রুনিং বা কাটাই ছাঁটাই করার পনেরো দিন পর আমাদের কাছে যদি কোনো রকম কোনো জৈব খাবার না থাকে তাহলে আমরা কি খাবার গাছে প্রয়োগ করব। নাইট্রোজেন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিন্তু এই সময় আমাদের গাছে প্রয়োগ করতে হবে। তো নাইট্রোজেনের জন্য আমি এখানে নিয়েছি গোবর সার, এক বছরের পুরনো গোবর সার, আর নিয়েছি আমি এক চামচ পরিমাণ ডিমের খোসা গুঁড়ো। তো ডিমের খোসাকে কিন্তু আমি খুব ভালোভাবে রোদে শুকনো করে তারপর গুঁড়ো করে নিয়েছি এবং খুব ভালোভাবে যে গোবর সার নিয়েছি সেই গোবর সারের সাথে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা টবের জন্যই আমি ব্যবহার করছি। তোমাদের কাছে যদি অনেকগুলো টব হয় তাহলে সেক্ষেত্রে খাবারের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নেবে। তো গোবর সারের পরিবর্তে তোমরা অবশ্যই ভার্মি কম্পোস্ট নিতে পারো। তিন থেকে চার মুঠো গোবর সার নিয়েছি এবং এক চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো নিয়েছি। তো যদি টবের সাইজ বড় হয়, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি সাইজের টব হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিমের খোসার গুঁড়ো একটু বেশি নেবে। সেক্ষেত্রে দু চামচ বা তিন চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো কিন্তু অবশ্যই প্রয়োগ করা যায়। তো দেখো, আমি এখানে মাটিটাকে খুব ভালোভাবে খুশে নিয়েছি এবং খুশে নিয়ে একটা গ্যাপ তৈরি করেছি এবং গ্যাপের মধ্যে আমি ওই ভার্মি কম্পোস্ট এবং যে ডিমের খোসার গুঁড়ো সেই খাবারটাকে কিন্তু এখানে ঢেলে দেবো। তো দেখো, আমার টবের মাটি কিন্তু সামান্য ময়েশ্চার রয়েছে। এই খাবারটা প্রয়োগ করার জন্য আমি কিন্তু একদিন জল প্রয়োগ করিনি, তো জল প্রয়োগ না করে একটু হালকা সামান্য শুকিয়ে নিয়েছি, যার ফলে কিন্তু গাছের মধ্যে মাটির মধ্যে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া জন্মায় বা পোকামাকড় থাকে তাহলে কিন্তু সেগুলো নিজে থেকেই মারা যাবে। তো আমাদেরকে কিন্তু কোনো পোকা কীটনাশক প্রয়োগ করতে হবে না। তো এছাড়াও গাছের মধ্যে টবের মধ্যে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, তাই মাসে একবার করে এক লিটার জলে এক চামচ ভিনিগার অথবা এক লিটার জলে হাফ চা চামচ ফিটকিরি গুঁড়ো করে আমরা যদি গুলে গাছের মাটিতে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু টবের মাটির মধ্যে অনেক সময় অনেক রকম ছত্রাক বা ব্যাকটেরিয়া বসবাস করে, সেগুলো আর থাকে না। তো দেখো বন্ধুরা, এই যে ছোট ছোট গাছগুলো কতটা পরিমাণ বৃদ্ধি হয়েছে। এর আগে আমি যে খাবার গাছে প্রয়োগ করেছিলাম, যার ফলে দেখো ছোট্ট গাছেও কিন্তু কুঁড়ি চলে এসেছে এবং কুঁড়িটা কিন্তু ফুলে পরিণত হবে কয়েকদিনের মধ্যেই। তো গাছে কি খাবার প্রয়োগ করতে হবে এবার আমি তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। গাছে আমি যে লিকুইড খাবারটা তৈরি করব সেটার জন্য আমি নিয়েছি এখানে দু চামচ পরিমাণ সরিষার গুঁড়ো খোল এক লিটার জলের মধ্যে আমি কিন্তু দুদিনের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো দেখো এখানে আমি এক লিটার জলের মধ্যে দু চামচ পরিমাণ সরিষার গুঁড়ো খোল নিয়ে নিয়েছি। তো যদি গুঁড়ো খোল না থাকে সেক্ষেত্রে তোমরা যে ডেলা খোল হয় সেই ডেলা খোলের একটা টুকরো কিন্তু এখানে ভিজিয়ে দেবে। তো এই মার্চ মাসটা কিন্তু আমরা যেহেতু এখন খুব বেশি গরম পড়েনি, তো সেই কারণে আমরা কিন্তু এখন এই সরিষার গুঁড়ো খোল গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবো টবের মাটিতে। তো এপ্রিল মাস থেকে কিন্তু সরিষার খোল ভেজানো জল না দেওয়াই ভালো, যেহেতু সরিষার খোল খুব বেশি গরম। তো এবার দেখো বন্ধুরা, আর একটা খাবার আমি কি তৈরি করব। অন্য একটা পাত্রের মধ্যে আমি আরও এক লিটার জল নিয়েছি এবং সেখানে আমি দিয়ে দেব সবজির খোসা। আমাদের বাড়িতে যে সমস্ত সবজি আমরা রান্না করার জন্য ব্যবহার করি সেই খোসাগুলো তো আমরা ফেলে দিই। তো এখানে আমি কিন্তু নিয়েছি আমার বাড়িতে যে সমস্ত সবজি কাটা হয়, তো দেখো শশার খোসা রয়েছে, আলুর খোসা রয়েছে, আরও বিভিন্ন রকম খোসা রয়েছে, কুমড়োর খোসা রয়েছে। তো আর একটা জিনিস যেটা নিয়েছি সেটা হলো পাকা কলার খোসার টুকরো। তো পাকা কলার খোসার টুকরো আমি এখানে চারটে নিয়েছি, আমি খুব ভালোভাবে টুকরো করে নিয়েছি। আর দেখো আমি কিন্তু সবগুলো এখানে এক লিটার জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। তো যতটুকু পরিমাণ হবে সবজির খোসা যে অনেক নিতে হবে তা নয় বন্ধুরা, তিন থেকে চার মুঠো সবজির খোসা আমি এখানে নিয়ে নিয়েছি এক লিটার জলের মধ্যে। তো একটা পাত্রের মধ্যে আমি দু চামচ পরিমাণ সরিষার গুঁড়ো খোল ভিজিয়ে দিলাম এক লিটার জলের মধ্যে। আর একটা পাত্রের মধ্যে আমি এক লিটার জলের মধ্যে এই সবজির খোসা ভিজিয়ে দুটোই চাপা দিয়ে রেখে দেবো দুদিনের জন্য। এটা কিন্তু এখনও তৈরি হয়নি বন্ধুরা। এটা তৈরি করার জন্য এর মধ্যে আরও একটা উপাদান আমি মেশাবো। তো দেখো এখানে আমি কিন্তু রেডি করে নিয়েছি খাবারটা, দুদিন হয়ে গেছে জলটা। তো মাঝে আমি একবার কিন্তু নেড়ে দিয়েছিলাম একদিন পর, তো আবার আমি নেড়ে দিচ্ছি। সরিষার খোলটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, খুব বেশি দিন ভেজানোর প্রয়োজন নেই, দু থেকে তিন দিন ভেজালেই যথেষ্ট। এই সরিষার খোলের মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে এনপিকে। তো এই সরিষার খোল আমাদের গাছের জন্য খুব প্রয়োজন, কিন্তু অতিরিক্ত গরমের সময় আমরা এই সরিষার খোল গাছে প্রয়োগ করতে পারবো না। সেই কারণেই কিন্তু আমরা এই মার্চ মাসটা এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করব মাসে দুবার। তো দেখো বন্ধুরা, আমি এখানে জলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো অন্য একটা পাত্রের মধ্যে আমি এক লিটার জল নিয়েছি এবং সেই এক লিটার জলের মধ্যে আমি সরিষার খোলটাকে সম্পূর্ণ জলটাকে ঢেলে দেবো। এটা কিন্তু ছেঁকে নেবে না, ছেঁকে নিলে এর মধ্যে যে অনুখাদ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারবো না।
ছেঁকে নিলে কিন্তু অনেকটাই বাদ হয়ে যাবে। তো দেখো আমি সম্পূর্ণ জলটাই ঢেলে দিলাম। এবার আমি যে সবজির খোসাটা অন্য একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি ঢেলে দেবো জলটা। তো খোসাগুলো আমি দেবো না, শুধুমাত্র যে জলটা হয়েছে সেই জলটাই কিন্তু আমি সরিষার খোলের জলের সাথে মিশিয়ে নেব। তো দেখো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, তো জলের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি যে সরিষার খোল জলের মধ্যে এটা ঢেলে নেবো। তো আমি আস্তে করে ঢেলে নিচ্ছি, তোমরা কিন্তু এটা ছেঁকে নেবে, কারণ এই যে খোসাগুলো আমি কিন্তু এই জলের সাথে মেশাবো না। তো খোসাগুলো যদি আমি টবের মাটিতে দিই তাহলে কিন্তু ব্যাকটেরিয়ার জন্ম হবে এবং গাছের গোড়ায় ফাঙ্গাস লাগবে। তো সেই কারণেই খোসাগুলো বাদ দিয়ে শুধুমাত্র খোসা থেকে যে জলটা বেরিয়েছে সেটাই আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। তো দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম এই জলটা। এবার এর মধ্যে কিন্তু আমি আরও একটা ইনগ্রিডিয়েন্টস নেবো, যেটা গাছে মেশালে গাছের টবের মাটির পিএইচ মাত্রা ঠিক থাকবে, কারণ আমাদের জবা গাছ কিন্তু সব সময় অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো তোমরা এখানে চা পাতা কিন্তু সবজির খোসার সঙ্গে এক চামচ ভিজিয়ে রাখতে পারতে। তো সেক্ষেত্রে আমি চা পাতা ভেজাইনি, আমি এখানে নেব কফি পাউডার। কফি পাউডার আমি এখানে নিয়ে নেব এক চা চামচ। যেহেতু এখানে জলের পরিমাণটা তিন লিটার, তাই আমি কফির পাউডারটাও নেব আমি এক চামচ পরিমাণ। যদি এখানে এক লিটার জল হতো তাহলে আমি হাফ চা চামচ কফি পাউডার মেশাতাম। তো এখানে আমি এক চা চামচ কফি পাউডার নিয়ে নেব। যদি কফি পাউডার না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চা পাতা সবজির খোসার সাথে এক চামচ পরিমাণ চা পাতা ভিজিয়ে রেখে দিতে হবে দুদিনের জন্য। তো এবার কিন্তু আমাদের যে খাবারটা গাছে দেওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেল। তো আমি খুব ভালোভাবে চামচ দিয়ে এটা নেড়ে নিলাম। তো এবার আমি গাছে কিন্তু প্রয়োগ করব এই খাবারটা। এই খাবারটা গাছে প্রয়োগ করলে বন্ধুরা ফুলের রং যেমন সুন্দর উজ্জ্বল থাকবে, গাছের পাতা সবুজ চকচক করবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর গাছের গ্রোথ খুব ভালো হবে। এটাই হচ্ছে আসল কথা, গাছের আমাদের গ্রোথ। এই বসন্তকালে আমাদের গাছে কিন্তু গ্রোথের প্রয়োজন। গাছে যদি ভালোভাবে গ্রোথ না হয় তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। তো দেখো বন্ধুরা আমি এখানে খাবারটা কিন্তু কতটা পরিমাণ দেবো সেটাই দেখে নাও। আমার হাতে দেখো একটা অনুষ্ঠান বাড়ির গ্লাস রয়েছে। তো এই অনুষ্ঠান বাড়ির যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় এটা মেপেই আমি গাছে জল প্রয়োগ করছি। তো টোটাল আমি এক একটা এটা দু গ্লাস করে দেবো। তো এটা একটা ছয় ইঞ্চি টব, এখানে আমি দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। এই টবের মাটি কিন্তু হালকা ময়েশ্চার ছিল, খুব বেশি ভেজা ভেজা ছিল না। এই রকম অবস্থায় কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। খুব বেশি যদি টবের মাটি ভেজা ভেজা থাকে সেই সময় কিন্তু গাছে এই খাবারটা দেওয়া যাবে না। বন্ধুরা এই ভিডিওটার আগে আমি যে ভিডিও দিয়েছিলাম মিশ্র জৈব খাবার প্রয়োগ করার ভিডিও, তো সেটা তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে গাছে খাবারটা প্রয়োগ করবে। সেই খাবারটা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে, অর্থাৎ মাসে দুবার, আর এই খাবারটাও মাসে দুবার। তো এইভাবে যদি মার্চ মাসটা পুরো সম্পূর্ণ তোমরা কেয়ার করতে পারো তাহলে কিন্তু জবা গাছের মধ্যে দেখবে যেমন প্রচুর গ্রোথও আসছে, তেমন গাছের পাতা সবুজ হয়ে রয়েছে আর গাছে প্রচুর পরিমাণে কুঁড়িও আসছে, ফুলও ফুটছে। ফুলের কুঁড়িগুলো কিন্তু আর ঝরে পড়বে না। তার কারণ আমি যে খাবারটা দিলাম এর মধ্যে রয়েছে nitrogen, calcium, phosphorus, iron, magnesium, সমস্ত কিছু। গাছ একটা গাছের যতটুকু প্রয়োজন অনুখাদ্যের সমস্ত কিন্তু রয়েছে এই খাবারটার মধ্যে। তো আমি ছয় ইঞ্চি টবে দু গ্লাস দিলাম, আট ইঞ্চি টবের মধ্যে তিন গ্লাস খাবার দিলাম এবং দশ ইঞ্চি টবের মধ্যে বা বারো ইঞ্চি টবের মধ্যে চার গ্লাস পরিমাণ এই খাবারটা কিন্তু প্রয়োগ করলাম। বন্ধুরা, এবার আসি জবা গাছের রোগ পোকার কথায়। এই সময় নতুন যখন কচি কচি ডাল আসে, তো ডালের মধ্যে আসে প্রচুর পরিমাণে মিলিবাগ, জাপ পোকা, সাদা মাছি, ভীষণ পরিমাণে এই সমস্ত পোকার আক্রমণ হয়। তো গাছের মধ্যে আমরা খাবার দেওয়া সত্ত্বেও তাই কিন্তু নতুন গ্রোথে বাধা হয়। তো আমাদের কিন্তু এই সময় গাছে কীটনাশক প্রয়োগ করতে হবে। তো কীটনাশকের মধ্যে এই গাছে আমরা কি কীটনাশক প্রয়োগ করব সেটাই দেখাবো। তো তার আগে বলে দিই বন্ধুরা, যদি তোমরা জৈব কীটনাশক প্রয়োগ করতে চাও সেক্ষেত্রে নিম পাতা এবং রসুন ভালোভাবে পেস্ট করে গাছে কিন্তু স্প্রে করতে পারো। আজকের আমি দেবো একটা রাসায়নিক কীটনাশক, সেটা হলো একতারা। আমি এখানে এক লিটার জল নিয়েছি একটা স্প্রেয়ার বটলের মধ্যে, সেখানে নিয়ে নিয়েছি এক গ্রাম একতারা। তো এক লিটার জলে এক গ্রামই যথেষ্ট। তো এটা খুব ভালোভাবে কিন্তু স্পিডে গাছের পাতায় স্প্রে করতে হবে। সে মিলিবাগ থাক, সাদামাছি বা জাপ পোকা কিছুই না থাকলেও কিন্তু এই কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে। যদি কীটনাশক না স্প্রে করতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জৈব কীটনাশক প্রতি সপ্তাহে স্প্রে করতে হবে, তা না হলে কিন্তু এই পোকামাকড়ের অ্যাটাক খুব বেশি হবে। এবার ভিডিও শেষে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে তা জবা গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের মধ্যে কোনো রকম কোনো পোকামাকড় আসবে না। বন্ধুরা, প্রথম যে টিপস সেটা হলো আমাদের জবা গাছে প্রথম ফুল ফুটে যাওয়ার পর একটা হালকা করে সফট প্রুনিং করতে হবে। সফট প্রুনিং করে দিলে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি যদি আমরা সফট প্রুনিং করে দিই তাহলে কিন্তু আরও নতুন গ্রোথ আসবে এবং তার সাথে প্রচুর পরিমাণে ডাল আসবে এবং ডাল আসা মানেই সেই ডালে আসবে প্রচুর পরিমাণে কুড়ি। তাই সফট প্রুনিংটা কিন্তু আমাদেরকে সারা বছর চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এবার আসি দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপস হলো আমাদের জবা গাছকে কোথায় রাখবো। আমরা কিন্তু এই সময় জবা গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখবো। যখন প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেড়ে যাবে তখন একটু দুপুরের সানলাইট থেকে আমাদের গাছকে বাঁচাতে হবে। তখন সামান্য গ্রিন নেটের তলায় রাখলে খুব ভালো হয়, গাছগুলো তাহলে খুব সুস্থ থাকবে। এবার বলি তৃতীয় টিপস, জলের কথা। জল কতটা পরিমাণ দেবে? আমাদের জবা গাছে কিন্তু এই সময় জল কিন্তু একটু বেশি দিতে হবে। প্রত্যেক দিন বিকালবেলা একটু জল প্রয়োগ করতে হবে, কারণ টবের মাটি যেন সবসময় ময়েশ্চার থাকে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু গাছ ভালো থাকবে। তবে খুব বেশি কাদা কাদা হয়ে থাকলে কিন্তু গাছের শিকড়ে ফাঙ্গাস লাগবে এবং গাছ ঝিমিয়ে যাবে, গাছ মারা যাবে। তাই জল একটু আমাদেরকে বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।